একটা সময়ের কথা, যেখানে দুটি যমজ ডাইনি বাস করত। একটি ছিল কালিকা এবং অন্যটি ছিল সন্ধ্যা। তারা একে অপরের সমান শক্তিশালী ছিল, কিন্তু তাদের মধ্যে এক অদ্ভুত প্রতিদ্বন্দ্বিতা ছিল। তাদের বয়স ছিল অনেক বছর, কিন্তু তাদের শরীরে চিরকালীন যুবকত্ব ছিল। তারা একসাথে অন্ধকার পৃথিবী শাসন করত, তবে একসময় তাদের পথ আলাদা হয়ে গিয়েছিল। কালিকা ছিল এক ভয়ানক ডাইনি, যার কাছে অসীম শক্তি ছিল। তার হাতে ছিল একটি অন্ধকার চক্র, যা দিয়ে সে পৃথিবীকে ধ্বংস করতে পারত। অন্যদিকে সন্ধ্যা ছিল কৌশলগতভাবে খুব শক্তিশালী, যার শক্তি ছিল প্রকৃতির সাথে সংযুক্ত। তার হাত ছিল ভরে মায়া এবং শান্তির শক্তি, যা দিয়ে সে জীবনের সমতা এবং শান্তি বজায় রাখতে পারত। তাদের মধ্যে একসময় একটি বড় অশান্তি শুরু হয়, যখন কালিকা সিদ্ধান্ত নেয় সে পৃথিবীকে পুরোপুরি ধ্বংস করবে, আর সন্ধ্যা সিদ্ধান্ত নেয় সে পৃথিবীকে রক্ষা করবে। তাদের মধ্যে একটা বড় লড়াই শুরু হয়, যার ফল হবে পৃথিবীর ভবিষ্যৎ। একদিন দুটি ডাইনি এক গ্রামে উপস্থিত হল। গ্রামের মানুষরা ভয় পেয়েছিল, কারণ তারা জানত এই লড়াইয়ের ফলে গ্রামটির ভবিষ্যৎ নির্ধারিত হবে। কালিকা প্রথমে আক্রমণ করল। সে আকাশে কালো মেঘ জমিয়ে ফেল এবং পৃথিবীকে দানা দানা করল। চারপাশে ভয়ানক ঝড় শুরু হল। তুমি আর কতদিন এই শান্তির খেলা খেলবে সন্ধ্যা? কালিকা চিৎকার করে বলল। এখন সময় এসেছে পৃথিবীকে বাস্তবতা দেখানোর। সন্ধ্যা শান্তভাবে দাঁড়িয়ে থেকে বলল, আমি জানি তুমি শক্তিশালী কালিকা, কিন্তু শান্তির শক্তি কখনো হারায় না। আমি তোমাকে অন্ধকারের শক্তি থেকে বের করে আনার চেষ্টা করব। তারা একে অপরকে আক্রমণ করল। কালিকা নিজের অন্ধকার চক্র দিয়ে পৃথিবীকে তছনছ করতে লাগল এবং সন্ধ্যা তার প্রাকৃতিক শক্তি দিয়ে সবকিছু শান্ত করতে চেষ্টা করল। তারা একে অপরকে মোকাবেলা করতে করতে গ্রামটি একটি ধ্বংসস্তূপে পরিণত হতে শুরু করেছিল। কিন্তু সন্ধ্যা জানত একমাত্র একটি উপায়ে সে কালিকাকে হারাতে পারবে, তার আসল শক্তি ছিল প্রকৃতির ভালোবাসা। তাহলে সন্ধ্যা তার হাত প্রসারিত করে সারা গ্রামকে ঘিরে প্রকৃতির শক্তি ব্যবহার করল। ফুল, গাছ, নদী সবকিছু জীবন্ত হয়ে উঠল। গ্রামটির চারপাশে এক বিশাল গোলাপের বাগান তৈরি হল, যা কালিকার অন্ধকার শক্তিকে পরাস্ত করতে শুরু করল। কালিকা, তুমি যতই শক্তিশালী হও, প্রকৃতির শক্তি কখনো হারায় না, সন্ধ্যা বলল। তুমি যদি আবারও অন্ধকারের দিকে যাও, তবে তুমি আরও একবার হারবে। কালিকা, যিনি নিজের অন্ধকার শক্তি নিয়ে এতটা গর্বিত ছিল, এবার বুঝতে পারল যে প্রকৃতির শক্তির সামনে তার সবকিছু তুচ্ছ। তার অন্ধকার চক্র ভেঙে পড়ল আর সে চুপ হয়ে গেল। সন্ধ্যা এক স্নিগ্ধ হাসি দিয়ে বলল, আমরা যদি একে অপরকে ধ্বংস করি, তবে পৃথিবী কখনোই বাঁচবে না। আমি জানি তুমি এখনও ভালো হওয়ার সুযোগ পাবে। কালিকা কিছুক্ষণ নীরব থাকার পর বলল, তুমি সঠিক বলেছ সন্ধ্যা। আমি আমার অন্ধকার শক্তির পথ থেকে ফিরে আসব।